ষোলোশো দাম কম দেখতেছি। কি ধান এটা? উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ ষোলোশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকে ধানের কি আপডেটটা দিতে পারি, চলুন চাওয়া যাক। কি ধান, কি ধান এটা?
কি ভাই
কি দাম বলছে আজকে? চোদ্দশো দশ। কমছে না বাড়ছে? এটা এটা কি দাম বলছে? গত হাটে সাড়ে চোদ্দশো পর্যন্ত দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, আজ কি দামে নিচ্ছেন ধান?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ সর্বোচ্চটা আছে, আর নিচে চোদ্দশো, চোদ্দশো দশ। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম বাপ, কি দাম বলতেছে আজকে ধান?
ধান বলতেছে তেরোশো ষাট সত্তর।
কে বা অন্য মানুষ সাড়ে চোদ্দশো বেচতেছে আর আপনারটা ও করঞ্চা না?
এটা করম চা, এটা করম চা, করম চা ধান পঞ্চাশ ষাট,
এটাই হচ্ছে মেন দাম, মানে করঞ্চ ধান। আর আমন ধানের কি অবস্থা?
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো ষাট, সত্তর
এরম আছে না? চোদ্দশো সত্তর পর্যন্ত আছে, মানে কোয়ালিটি একেবারে ভালো হলে না। ধান কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আসছেন। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ধান কিনলেন না বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বুঝি নাই।
কিনতেছেন না বিক্রি করতেছেন?
না, আমি বিক্রেতা।
বিক্রেতা। কত বিক্রি করলেন?
চোদ্দশো চল্লিশ আমন ধান,
আমন ধান চোদ্দশো চল্লিশ, মানে চোদ্দশো পঞ্চাশ ষাট আছে,
পঞ্চাশ ষাট নাই, এই চল্লিশশো তিরিশ বিশ।
এটাই না? আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
আশি টাকা দাম। কত আশি টাকা?
কে বাবা, কালো ধান নাকি? মাইটি চোকা?
হ্যাঁ, কালো ধান। হ্যাঁ, মাইকে মাইকি গরল।
মাইটি চোকা নাকি? ও মাইটি গড়। কত বলছে আজকে এটা? কত বলছে?
বারোশো আশি,
কয় টাকা মন বলছে?
বারোশো আশি টাকা।
বারোশো আশি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি আমরা এখন এখানে কি ধান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
কি ধান নিয়ে আসছেন আজকে?
বিনা সেভেন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা।
বিনা সেভেন। কত বিক্রি করলেন? ষোলোশো পঞ্চাশ টাকা। তো দাম বেশি না কম মনে হচ্ছে?
একটু কম কমই ভাই,
ও কম কম না? কোয়ালিটি তো ভালো ছিল না?
আলহামদুলিল্লাহ ভালো, এক নাম্বারের কোয়ালিটি।
কোয়ালিটি ভালো ছিল ধানের, এক নাম্বার ছিল না? আচ্ছা আচ্ছা। অন্য অন্য না ইয়া অন্য ধানের কি অবস্থা? উনত্রিশ
সব ধানের দাম কম
একটু কম না? হাটে তো প্রচুর ছিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আজকে ধানের বাজার? শুনতেছি একটু কম কম।
একটু বাজার কম, একটু বাজার কম, আমদানি বেশি তাই একটু কম।
উনত্রিশ কত নিচ্ছেন আজকে?
উনত্রিশ ইঞ্চি উপরে সতেরোশো।
উপরে সতেরোশো, গত হাটে তো সাড়ে সতেরো মনে গেছে।
হ্যাঁ, বেনা সেভেন উপরে সাড়ে ষোলোশো, উনচল্লিশ ষোলোশো টাকা দাম বেচে না
আচ্ছা, আর ইয়ে হচ্ছে ইয়ে আপনার উনচল্লিশ, উনচল্লিশ ষোলোশো। বিনা সেভেন কত?
বেনা সেভেন সাড়ে ষোলোশো,
আর হচ্ছে মিনিকেটটা
মিনিকেট দুই হাজার বিশ তিরিশ টাকা।
দুই হাজার বিশ তিরিশ, মানে একুশশো থেকে বিশ তিরিশ চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you thank you. আমি গোটাই অ্যানালাইসিস করবো। নদীর ঘাটে ঢুকতেছি, দেখি স্বর্ণা ধানের কি পরিস্থিতি সেটাও দেখো। কি ধান এটা?
উনত্রিশ
উনত্রিশ। কত বিক্রি করছেন?
বিক্রি করিনি, কালকে যাচ্ছি বিক্রি করতে।
ও তাই না? আর কত?
তেরোশো তিরিশ।
তেরোশো তিরিশ টাকা।
হ্যাঁ, স্বর্ণা পাঁচ পনেরোশো।
আর স্বর্ণা পাঁচ পনেরোশো না? আচ্ছা আচ্ছা, ঠিক। ভাইয়া কি ধান নিয়ে আসছেন আজকে?
আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। মিনিকেট
মিনিকেট কত বিক্রি করলেন?
আঠারোশো টাকা।
নতুন নাকি?
না পুরাতন।
আঠারোশো টাকা মিনিটে কি ভাই?
বাজারে একশো টাকা নাই, এক দেড়শো টাকা নাই, নাই কো আজ নাই, বাজার কমে গেছে।
একুশশো দুই হাজার করে বাজার, সেটা দুই হাজার কি বলে, একেবারেই কম। প্রিয় দর্শক, ধানের দাম হঠাৎ করে আবার দেখি ডাউন, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আজ কত করে বিক্রি করলেন ধান?
উনিশশো মিনিকেট।
উনিশশো। কি ধান? মিনিকেট এক দেড় দুইশো টাকা দিয়ে কমছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ কম।
গত হাটে দাম আছে দুই একশো টাকা কমে গেছে। প্রিয় দর্শক, দেখি ধানের বাজারটা অনেক অনেক কম দেখতে পাচ্ছি আমার যেটা লক্ষ্য করা যাচ্ছে। দেখি সামনে যাই আর কে কি কি দাম বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কত কি ধান নিয়ে আসছিলেন?
উনত্রিশ
উনত্রিশ। কত করে বিক্রি করলেন?
সতেরোশো। বাজারে একটু বাজার একটু কমে গেছে।
সতেরোশো। গত হাটের তুলনায় অনেক কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক কমে কম বাজার কমে গেছে।
আর ধানের আমদানি বেশি নাকি?
হ্যাঁ, না না বেশি না, কিন্তু বাজার একটু কম, বাজার একটু কম।
বাজার একটু কম। আসসালামু আলাইকুম। আজ ধানের দাম শুনলাম কমতে কমছে একটু, কমে নাই?
না না না, কম নাই, ধান কম নাই, কম নাই।
আজ কি কি ধান নিচ্ছেন?
মিনিকেট দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
হুম, আর উনত্রিশ হলো সতেরোশো।
আর কি নিচ্ছেন? উনত্রিশ, সতেরোশো।
হুম,
আরে গুটি স্বর্ণা?
কুটি না এগুলি সাড়ে চোদ্দোশো।
স্বর্ণা পাঁচশো একই দামি নাকি?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা ভাই, স্বর্ণা ধান কি
ভাই স্বর্ণাদানে এইমাত্র কলগালি আসলাম।
এই মাত্র দাম টাম বলছে কেউ?
না কেউ বলেননি, কলগা আসলাম তো।
এখনো দাম বলে নাই?
তো এখন অনেক জনগণ আছে, দাম টাম বলবে, ভালো দাম পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি ধান নিয়ে আসছিলেন আজকে?
শোন না, না দাম বলে
স্বর্ণা দাম বলছে কি? এখনো বলে নাই। ভাই আপনারা কি নিয়ে ধান নিয়ে আসছেন?
এই তো স্বর্ণাধান এইমাত্র আসলাম।
ও ওই মাত্র আপনারাও আসছেন, দাম বলে না এখনো?
না,
আর স্বর্ণা, স্বর্ণা পাঁচ কোনটা?
স্বর্ণা গুটি স্বর্ণা।
গুটি স্বর্ণা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, ধানের ধানের দাম কমলে কিছুটা কমেছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য ধান নিয়ে টানাটানি মারামারি ওই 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 বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো দেখি সামনে আমরা আগাচ্ছি, দেখি কি অবস্থা। এখানে প্রচুর ধান আসতেছে, দেখি দাম। মুরব্বী কি কি ধান বিক্রি করলেন?
উনচল্লিশ পনেরোশো সত্তর, আজ কম,
উনচল্লিশ। কত বিক্রি করলেন বেটা? পনেরোশো। আজ কম, গত হাটে সাইজ কম।
আর একটু কম।
গত হাটে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গত হাটে তিরিশ পর্যন্ত গেছে, ষোলোশো।
ষোলোশো তিরিশ না? আচ্ছা আচ্ছা। আজ কি অবস্থা?
আসসালামু আলাইকুম। কি খবর? ভালো?
আল্লাহ জারাক আল্লাহ শুক্রিয়া। ধানের দাম কম নাকি আজকে?
কম আজকে, কমও আমদানিও কম
কিছুটা কম দেখতে পাচ্ছি, আমদানিও কম। আপনার কাজ চলতেছে তো? দেখ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। কাজ
বিক্রি করছেন বেটা?
কি কি করছি বাবা, কি করবে?
কত বিক্রি করছেন আজকে?
ষোলোশো।
ষোলোশো। দাম কম দেখতেছি। কি ধান এটা?
কমই তো।
উনত্রিশ।
হ্যাঁ,
উনত্রিশ ষোলোশো টাকা। প্রিয় দর্শক, আমরা অনেকটাই দেখতে পাচ্ছি ধানের দাম অনেকটাই কম দেখতে পাচ্ছি।
কি আমরা এখানে ধানের পা পা পাহাড়টা দেখতে পাচ্ছি না ভাই, ভাই এরকম ইনি তো কথা বলতে পারে না তো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি ধানের আমদানিটা মোটামুটি আছে, তো ধানের তুলনামূলক একটু কম দেখতে পাচ্ছি, লক্ষ্য করা আছে। ভাই কি ধান নিয়ে আসছেন আজকে? ভাই মিনিকেট, মিনিকেট মানেই তো খালি টাকা রে ভাই,
না রে ভাই টাকা নাই, খালি দাম কম, একবারে কম।
খালি দাম কম। গত হাটে তো আগুন ছিল রে ভাই, আর এই হাটে বেগুন হয়ে গেছে।
কৃষক চার কি গোড়া লাগবে, ধান লাইন যাবে না।
কত এটা? দেড়শো টাকা মন প্রতি কম। আজ কত দাম বলছে আজকে?
আজ কত বেচলেন?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসছেন কোথা থেকে?
শাহাপুর।
শাহপুর। কেমন নিয়ে আসছিলেন?
পনেরো মন।
পনেরো মন। তাহলে পনেরো মন মিনিকেটই নিয়ে আসছেন, তাহলে সেই অনুযায়ী দেড়শো টাকা কম বলতেছেন, তো তাহলে কত টাকা বিক্রি করছেন আজকে?
জি, দেড়শো টাকা। আজকে বেচছি উনিশশো সত্তর, আর গত হাটে ছিল হলো একুশশো পঞ্চাশ।
ওরে বাবা, তো অনেক কম দেখতেছি, দেড়শোরও বেশি কম।
এ দেড়শোরও বেশি হয় কম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন ধানের দামের অবস্থা কি হয়ে গেছে হঠাৎ করেই। ধানের আমদানিটা আমরা কম দেখতে পাচ্ছি। তো আমরা এখন রাস্তায় যাবো, দেখি রাস্তায় কি পরিস্থিতিটা সেটাও আপনারা দেখাবো। চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম। বিক্রি করছেন? বিক্রি এখনো করে নাই, দেখা যাক, আমরা যাচ্ছি। তো প্রিয় দর্শক হঠাৎ করে এক দেড়শো টাকা ধানের দাম কমলে কমে যাওয়ার কারণে দেখি বাজারটা একটু থমকে দাঁড়িয়েছে। সালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন আজকে? আজল দিঘা কি আমন ধান সাড়ে চোদ্দশো যাচ্ছে দেখলাম সর্বোচ্চটা। আজল দিঘি সাড়ে তেরোশো, তেরোশো ষাটেই যাচ্ছে। যান দেখা যাক। সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ভাই আমি ধান লিয়েছি বিনা সেভেন,
বিনা সেভেন। কত দাম বলছে?
দাম বলতেছে সাড়ে ষোলোশো, ষোলোশো সত্তর, ষাট এরকম।
ষোলো, সাড়ে ষোলো, ষোলো।
হ্যাঁ,
তার মানে দাম কম কমই লাগতেছে, গোটা বাজার করে দিয়ে কমই লাগতেছে না।
দাম একটু কম কমই হয়, বাজার শুনলাম বেশি, একটু কম কমই লাগতেছে বাজার।
গত হাটে তো ভালো গেছিল ভাই।
গত হাটে শুনলাম।
দেখি আমরা শেষ পর্যায়ে চলে আসছি, দেখি এখানে। সালামু আলাইকুম। আজ কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আজ তো কাল তো গত হাটে তো বললেন যে ধানের আগুন
আজকে ধানের আজকে ধানের দাম কম কম।
কম না? এটা কত বলছে? এটা কত? এটা কি উনচল্লিশ নাকি?
এ এটা কি দাম হয়েছে ভাই? এ ধান আলা কি দাম বেচছেন?
এটা উনচল্লিশ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ষোলো ষোলোশো তিরিশ টাকা না?
ষোলো এটি বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক এই ছিল আজকে মোটামুটি ধানের আপডেট ছিল। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তারপরে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভাই আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি, আর অবশ্যই তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। সো ভাই আল্লাহ হাফেজ।